কোনো মতে একদিন তাহাজ্জুদ পড়তে পারে, এটা দেখবেন চা স্টলো গিয়া বেটা করে কি, চা স্টলো গিয়া চা লই এমনি জুড়ায়। তো এবার দোকানদারে কয়, "কি ও, আপনি রাইতে ঘুমাইছেন না?" কয়, "ঘুম আছে।" কয়, "কিতা করেন?" কয়, "তাহাজ্জুদ।" কয়, "তাহাজ্জুদ তো ধরছেন।" কয়, "আমি একলা, তোমরা ভাবি বেড়াইয়া না।" ওরা ভাবি বেড়াইয়া তাহাজ্জুদ পড়ে। এটা কওনের লেগে ভিতরটা ফাটে ফাটে। ঠিক কিনা কও? নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, তুই একদিন বেটা তাহাজ্জুদ পড়ছত, এটা কওনের লেগে তুই চা স্টলো গিয়া কাপ লইয়া পড়ে জেগিতে আছত। দরকার আছে কোনো এটা জানা নেই? এটা তোমার পার্সোনাল আমল, এটা দেখানোর কিচ্ছু নাই। একদিনে না তাহাজ্জুদ পড়ছ, আর নবীর জীবনে একদিন তাহাজ্জুদ কাজা নাই। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম এমন করে আমল করেছেন, পেট ভরে খেতে পায় নাই, একাধারে প্রতিদিন গোসলও করতে পারে নাই। আহারে মুসলমানেরা, ইচ্ছে করলে সুন্দর একটা কাপড় পরিধান করতে পারে নাই। রাত ভর ইবাদত করেছে, দিনভর আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য নাঙ্গা তরবারি নিয়া কাফের শত্রুদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। তারা কত কষ্ট করে জান্নাতের অধিকারী হয়েছে। এই আমল করে এখন জমানায় একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে মানুষগুলো দুর্বল হয়ে গেছে, ইমান তাদের দুর্বল, শরীর তাদের